2025 সনের রমা একাদশী ব্রত কবে পালন করতে হবে? কার্তিক বা দামোদর মাসের কৃষ্ণ পক্ষের একাদশী ব্রত রমা একাদশী ব্রত পালন করতে হবে 17ই অক্টোবর 2025, অর্থাৎ শুক্রবার। সমগ্র পৃথিবীর সকল স্থানে একই দিনে এই ব্রতটি পালন করা হবে। শুধুমাত্র আমেরিকার Dallas, Texas, Ireland, California, San Francisco, Washington State, কানাডার Manitoba, Saskatchewan, Alberta, British Columbia, Mexico, Brazil, Argentina, Chile, Guyana এবং কানাডার পশ্চিম অংশের কিছু স্থানে এই ব্রতটি পালন করা হবে 16ই অক্টোবর, অর্থাৎ বৃহস্পতিবার। তো অবশ্যই সকলেই এই মহাপবিত্র কার্তিক ব্রতের মহাপুণ্যপ্রদায়ী রমা একাদশী ব্রত অবশ্যই সঠিকভাবে পালন করবেন এবং অন্যদেরকেও এই ব্রতটি পালন করতে উৎসাহিত করবেন। এই ভিডিওটি এবং এই চ্যানেলটিতে যদি আপনাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে থাকেন বলে মনে হয়, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।